আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দিবেন। একজন বোনকে আমরা রাস্তায় পেলাম, হাইওয়ে রাস্তার পাশে। ভিডিওটা দেখা মাত্র আপনারা শেয়ার করে দিবেন এই কারণে বলছি, আপনারা হয়তো অনেক জায়গায় দেখে থাকেন কারো মা নিখোঁজ, কারো বাবা নিখোঁজ, কারো বোন নিখোঁজ, কারো মেয়ে নিখোঁজ। এজন্য বললাম ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই যে রাস্তায় পড়ে আছে যে বোনটি, তার পরিবারকে খুঁজে পেতে পারবে। আপনার একটি সহযোগিতায় হয়তো এই যে বোনটি রাস্তায় এখন রয়েছে তার আত্মীয় স্বজনকে খুঁজে পাবে। দর্শক, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছেন যে এই বোন এখানে থাকতেছে, কি অবস্থা নিশ্চয়ই আপনি দেখে বুঝতে পারছেন। ওনার এখানে যে আসবাবপত্রগুলো দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন এখানে যে আসবাবপত্রগুলো ওনার এখানে পড়ে আছে। তো আমরা হচ্ছে এই বোনের একটু পরিচয়টা জানার চেষ্টা করবো। হান্নান সাহেব, এই সাবধানে কিন্তু, খুব হাইওয়ে রাস্তা। আমরা এই বোন, আপনার নাম কি?
লাবণী।
আপনার নাম লাবণী?
জি।
ওনার নাম হচ্ছে গিয়ে লাবণী। ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো এই যে লাবণী আক্তার ওনার আত্মীয় স্বজনকে খুঁজে পেতে পারবে।
আমি পেনশন থাকি না তো, মাস্টারি করতাম, ওগুলো এইতে আর লুম না।
আপনি মাস্টারি করতেন?
জি।
মাশাআল্লাহ, উনি নাকি মাস্টারি করতেন। আপনি কোথায়, আপনার গ্রামের বাড়ি?
এই যে এই ইসলামনগর হাদাপুরে।
আপনার বাবা, আপনার গ্রামের বাড়ি কোথায়? কোথায়?
ইসলামনগরে এইলো 14 নম্বর বাড়ি।
আপনার বাবার নাম কি?
সাদত চৌধুরী।
শাহাদাত চৌধুরী। আপনার মায়ের নাম কি?
জোহরা।
জোহরা।
জি, সালেহা বেগম।
আপনি লেখাপড়া কোথায় করেছেন?
ইউনিভার্সিটি করছি, এই যে কলেজে, এই যে ইয়েতে করছি, এই যে ভবন আছে না, হ্যাঁ
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন?
জি জি জি, 1 নম্বরে করছিলাম।
আপনি কোন সাবজেক্টে লেখাপড়া করেছেন? ওনাকে চিনেন?
অনেকে 1-1.5 মাস হলে দেখি এই জায়গায়।
1-1.5 মাস হয়েছে দেখেছেন। একটু এদিকে আসেন ভাইয়া, একটু এদিকে আসেন। আমরা ইসলাম ভালো আছে, আপনার ভিডিও দেখেছেন? গুড। আচ্ছা, ওনাকে চিনেন?
না, ওনাকে চিনি মানে দেখি আর কি, এই জায়গায় আমি কাজ করি তো এই সামনে, এই জায়গায় দেখি মানে ঘুরে ঘাড়ে আর কি এই রাস্তায়।
জি। আচ্ছা, ওনার কথা স্টাইলে আমরা যতটুকু বুঝতে পারছি উনি শিক্ষিত।
হ্যাঁ, শিক্ষিত, আমরা শুনছি যে শিক্ষিত উনি অনেক।
আপনিও শুনেছেন শিক্ষিত?
জি।
আচ্ছা, উনি নাকি ডিগ্রি পাস, এরকমটাই আমরা শুনেছি। আচ্ছা, তারপর একটু কথা বলি। বোন, আপনার নাম হচ্ছে লাবণী আক্তার, কিন্তু আপনি ওনার যে ফেসটা আপনারা দেখতে পাচ্ছেন, উনি রাস্তায় থাকে কারণে এই জন্য ওনার ফেসটা কিন্তু নষ্ট হয়ে গেছে।
জি।
তবে তিনি বলল হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নাকি উনি লেখাপড়া করেছে। এটা আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি কিন্তু জানি না। উনি রাস্তায় এভাবে পেয়েছি, উনি বলছে, সেটাই আমরা কিন্তু উপস্থাপনা করেছি। সবাই ভিডিওটা শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার। লাবণী আক্তার, আপনার মায়ের নাম কি?
আমার মায়ের নাম জোহরা,
ওনার মায়ের নাম জোহরা। আপনার বাবার নাম?
ওইলো শাহাদত চৌধুরী।
শাহাদত চৌধুরী। আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হলো রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম। মানে আপনার জন্মস্থানটা কোথায়?
জন্ম ইসলাম এই যে হাদাপুর আছে না, এই যে এই ব্যাংক টাউন আছে না, এই যে ভবনটা আছে না,
এই আমরা তো ব্যাংক টাউন নামে, সাভার নামে চিনি, সাভার ব্যাংক টাউন নামে চিনি। সাভারে আপনার বাড়ি
জি জি, সাভারে বাড়ি, এই শাহিবাগে বাড়ি, শাহিবাগে,
কোন জায়গায়, কোন ইউনিয়ন?
এই যে এক নম্বরে, এই যে ঢাকা শহরে।
ঢাকা শহর আপনার বাড়ি।
হ্যাঁ,
এখানে কতদিন আছেন?
আমি আছি ধরেন, আমার জন্ম হয়েছিল 3 সালে,
আপনার জন্ম কত সালে?
3 সালে জন্ম হয়েছিল। এই
আচ্ছা, লাবণী আক্তার, লাবণী আক্তার, আপনি কি বিয়ে করেছেন?
না, বিয়ে করিনি, আমি পড়ালেখা করতাম।
আপনি পড়ালেখা করতেন, কোন সাবজেক্টে বললেন?
এই আমি হইলো এই 29-এ ছিলাম, 29-এ হইলো ভবনে আমি হইলো চাকরি করতাম, মাস্টার ডিগ্রি পাস করছিলাম।
আচ্ছা, আপনি মাস্টার ডিগ্রি পাস করতেন? মাস্টার বানান করেন তো?
না না, এখন তো আমি করতে পারবো না, এগুলা তো ইসেরেতে দেই আমি। আল্লাহ, আমি নামাজ কালাম পড়ি তো, এ দেখছো।
আচ্ছা, নামাজ কালাম পড়েন, এটা তো খুবই ভালো। এখন আমরা এই বোনকে কোথায় পেয়েছি, আমরা এখন কোথায় আছি?
এটা চটবাড়ি কয়, এটা চটবাড়ি ইস্টার্ন হাউজিং পরে।
চটবাড়ি কয় ইস্টার্ন হাউজিং এর পরে।
মানে এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধ।
জি,
হ্যাঁ, মিরপুর
মিরপুর বেড়িবাঁধ
মিরপুর বেড়িবাঁধ চটবাড়ি।
হাউজিং এর
পিছনে একটু ক্যামেরাটা ঘুরান।
পাম্পের সামনে।
এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা এদিক ঘোরানো হয়েছে, সামনেই কিন্তু ইস্টার্ন হাউজিং। এবার এদিকে ঘুরান ক্যামেরাটা। এদিকে হচ্ছে কোথায় যাওয়া যায় বললেন? বিরুলিয়া, সামনে বিরুলিয়া, অর্থাৎ হচ্ছে ইস্টার্ন হাউজিং বিরুলিয়া ব্রিজের আমরা ঠিক মাঝপথে পেয়েছি লাবণী আক্তার।
সামনে
এখানে এই যে থাকতেছে, আপনারা কি সহযোগিতা করেন?
এই যে দোকানে খাই, আর মানুষ যা যে পারে যে যেমনি পায় দেয়। আর ওই যে।